Chakraberiya Sarbojonin তারা তাদের এবছরের পুজো মণ্ডপে তুলে আনছেন এমন কিছু ভাবনা যেখানে কিন্তু আপনারাও ভাবতে বাধ্য হবেন, সত্যি তো এমনটাই তো আমরাও করি। চলুন চক্রবেড়িয়া সর্বজনীনের এবারের পুজোর থিম একবার ঘুরে দেখা যাক।
এবারে আমাদের উনআশিতম বর্ষে শিল্পী মানস দাসের চিন্তায়, ভাবনায় এবং কারুকার্যে আমাদের সমস্ত মণ্ডপটি ফুটেছে আমাদের ভাবনা নির্বাক। এবছর আপনারা যখন আমাদের মণ্ডপে প্রবেশ করলেন, আমাদের তখন মণ্ডপে ঢোকার মুখে আপনারা বিভিন্ন মনীষীদের মূর্তি দেখতে পেয়েছেন। কোথাও Vivekananda দাঁড়িয়ে আছে, কোথাও Ramkrishna দেব বসে আছেন, কোথাও Netaji সুভাষচন্দ্র বোস, কোথাও কথাশিল্পী। তো আমাদের বর্তমান যে সামাজিক প্রেক্ষাপট বা সামাজিক আবহ, বেশ কিছুদিন আগে অবধিও আপনার যদি মনে থাকে দেখবেন এই বাংলার মাটিতে দাঁড়িয়ে বাংলার মানুষের দ্বারা Vidyasagar এর মূর্তি ভাঙা হয়েছে, সে যেই করে থাকুক। বাংলার মাটিতে বাংলার মানুষের দ্বারা রবীন্দ্রনাথ ঠাকুর ভাঙা পড়েছে। আদতে কিন্তু এই মূর্খরা বোঝেনি, Vidyasagar ও ভাঙেনি, রবীন্দ্রনাথও ভাঙেনি। ভেঙেছে বাঙালির মূল্যবোধ, বাঙালির শিক্ষা, বাঙালির গ্রহণযোগ্যতা, বাঙালির চেতনা। আপনারা যখন বাইরে দেখেছেন আমাদের Chitragupta লাইভ পারফরমেন্স চলছে, যিনি পুঙ্খানুপুঙ্খভাবে আমাদের সব জীবনের পাপ পুণ্য কর্মফল যাই হয়ে থাকুক, ভালো মন্দ সবটা তিনি পুঙ্খানুপুঙ্খভাবে নথিবদ্ধ করছেন। এবং এখানে আপনারা যেরকম দেখেছেন Yamraj, এনার কাছে সেটা সংরক্ষিত হচ্ছে, যেটা তা পরবর্তীকালে বিচারের জন্য মায়ের সামনে দেখুন একটা দাঁড়িপাল্লা রয়েছে, ইনি ওটা প্রডিউস করে দিচ্ছেন মায়ের সামনে বিচারের জন্য। তো এই যে পাপ পুণ্য কর্মফল সমস্তটা এখানে সময় আবহমান সময়ের সাথে এই মণ্ডপের বিভিন্ন প্রান্ত জুড়ে সেটা সংরক্ষিত হয়েছে। এবছর আমরা মায়ের কাছে করজোড়ে শুধু এটাই প্রার্থনা করেছি, রণচণ্ডী রূপে আয় মা এবার, ধ্বংসকর মানুষরূপী অসুর যত, এবার সাহস তাদেরও যোগা মাগো যারা আজও নির্বাক হয়ে রয়েছে নত। মা এখানে অভয়া দাত্রী রূপে সকলকে এই অভয় দিচ্ছেন যে না, আমি রয়েছি। মা দেখবেন আমার এখানে মুকুট ছেড়ে নেমে এসে মাটিতে বিরাজ করছেন। খবরের কাগজ হচ্ছে আমাদের সমাজের দর্পণ। আমরা প্রত্যেক দিন ভালো হোক খারাপ হোক যাই কাজই করে থাকি, সমস্তটা কিন্তু এই খবরের কাগজ ওটাকে প্রতিফলন করে, এটা কিন্তু সেইটারই প্রতীক।
সোশ্যাল মিডিয়ায় পর্দায় অনেকেই প্রতিবাদী হন হয়তো, কিন্তু সেই প্রতিবাদ থেকে যায় সেই সোশ্যাল মিডিয়াতেই। সামাজিকভাবে প্রতিবাদী অনেকেই হন না, থেকে যান নির্বাক। আর এই নির্বাক থিম নিয়েই এইবার Chakraberiya Sarbojonin তারা দর্শনার্থীদের মনে যে একটা অন্যরকম আবেগ সৃষ্টি করতে পারবেন, এমনটাই মনে করছেন এখানকার উদ্যোক্তারা।